তোমার সাথে প্রেম করিয়া গোলক ধান্দায় ধান্দি।
তোমার সাথে প্রেম করিয়া গোলক ধাঁধায় ধাঁধি। এই গোলক ধাঁধা আসলে কেমন ধাঁধা? ধাঁধা মানে ধন্দ, অর্থাৎ যেখানে বিভ্রান্তির সমূহ সম্ভাবনা। এখন গোলক ধাঁধা, গোলক বানানটা যদি লিখি এরকম, তাহলে এর অর্থ হচ্ছে বিষ্ণুর আবাস বা বিষ্ণু লোক বা স্বর্গলোক। তাহলে যেখানে বিষ্ণুর আবাস সেখানে অন্তত ধাঁধা থাকতে পারে না, বিভ্রান্তি থাকতে পারে না। তাহলে গোলক বানানটা যদি ধরি এরকম, তাহলে এর অর্থ হচ্ছে গোলাকার বা বর্তুলাকার। আমার মতে জ্যামিতির সহজতম আকার হচ্ছে গোলাকার, আর পরিমিতির সহজতম অধ্যায় ছিল গোলক। ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার, আয়তন four third pi r cube. এই দুটি সূত্র ধরে গোলকের দুরূহ থেকে দুরূহতর দুরূহতম সমস্যার সমাধান হয়ে যেত। তাহলে গোলকের মধ্যে ধাঁধা থাকার খুব একটা সম্ভাবনা তো আমি দেখছি না। তাহলে গোলক ধাঁধা শব্দটি এলো কিভাবে? আজকাল বিভিন্ন প্রমোদ কাননে নকশা করা হয়, শিশু কিশোররা খেলাধুলো করে, সেই সমস্ত ধাঁধা পথে হারিয়ে যায়, সেগুলিকে বলা হয় গোলক ধাঁধা। আগেকার দিনে রাজা মহারাজারা এরকম স্থাপত্য নির্মাণ করতেন যাতে তিনি তার রানী মহারানী দাসীদের নিয়ে লুকোচুরি খেলতেন, আর যে রানী রাজাকে খুঁজে পেত রাজামশাই তার সঙ্গে রাত্রিবাস করতেন। কিন্তু এইগুলিকে আমরা গোলক ধাঁধা বলি, আসলে এগুলি ধাঁধা কিন্তু গোলক ধাঁধা নয়। মজার ব্যাপার হলো গোলক ধাঁধা শব্দটি না তো গোলকের সঙ্গে যুক্ত, না ধাঁধার সঙ্গে যুক্ত। এই গোলক ধাঁধা শব্দটি জড়িয়ে আছে নাথ যোগী সম্প্রদায়ের সঙ্গে। একেবারে এক লাইনে বলতে গেলে এই নাথ সম্প্রদায়ের লোকেরা শিবের উপাসক, তাদের উপাসনা পদ্ধতির মধ্যে বৌদ্ধ তন্ত্র মিশে আছে। বিষয়ান্তরে যাব না, এ নিয়ে অন্য সময় কোনো আলাদা ভিডিওতে বলবো। মোট কথা, এই নাথ সম্প্রদায়ের আদি গুরু ছিলেন মৎস্যেন্দ্রনাথ, যিনি অতি প্রাকৃত। সেই মৎস্যেন্দ্রনাথের শিষ্য গোরক্ষনাথ, তাকে নাথ সম্প্রদায়ের আদিগুরু হিসাবে ধরা হয়। এই গোরক্ষনাথজি তিনি জীবনে মোক্ষ লাভের জন্য অনেক কিছু পন্থা বাতলে দিয়ে গেছেন, যে পন্থাগুলি অত্যন্ত দুরূহ। অবশ্য জীবনে মোক্ষ লাভের পন্থা আর সহজ কিভাবে হয় বলুন? যাই হোক, এদের বিভিন্ন উপাসনা পদ্ধতির মধ্যে মন্ত্রতন্ত্রের সঙ্গে যন্ত্র জড়িয়ে আছে এবং এই এক একটি যন্ত্রের নির্মাণ, এক একটি যন্ত্রের নকশা ততোধিক দুরূহ, ততোধিক জটিল বলে সাধারণ মানুষ কেন, সেই সম্প্রদায়ের সাধু সন্ন্যাসীদেরও অনেক সময় মনে হয়েছে। এই জটিল যন্ত্র নিয়ে তারা যখন তাদের কর্ম করেন, তাদের কর্মটিকে বলা হয় গোরখ ধান্দা। এই গোরখ ধান্দা শব্দটি হিন্দিতে হুবহু ব্যবহার হয়, কিন্তু অর্থটা পুরোপুরি বিকৃত হয়ে গেছে। হিন্দিতে গোরখ ধান্দার অর্থ হচ্ছে বুজরুকি বা বেআইনি কার্যকলাপ। আর এই গোরখ ধান্দা বাঙালি উচ্চারণ হয়ে গেছে গোলক ধান্দা, আর এর অর্থ হয়ে গেছে ওই ধাঁধাযুক্ত পথ, বা বলা যেতে পারে ভুল ভুলাইয়া।